হ্যালো বন্ধুরা, welcome to our channel Shillabee's Travelogues. আজ চলে এসেছি একটি নতুন ভ্রমণ ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে আমরা নিয়ে যাব তারাপীঠ আর কঙ্কালীতলা। এই ভিডিওটাতে আমরা এই তারাপীঠ আর কঙ্কালীতলা একদিনেই কভার করেছি, আর কিভাবে কভার করেছি তোমাদের সাথে সেটাই আমরা শেয়ার করব। জার্নির দিন আমরা রওনা দিয়েছিলাম ভোর 4:30-এর সময়। আমরা রওনা দিয়েছিলাম সিথির মোড় থেকে। সিথির মোড় থেকে গাড়ি করে তারাপীঠে পৌঁছাতে আমাদের সময় লেগেছিল 5 ঘন্টা। তারাপীঠে পৌঁছালাম আমরা 9:30 নাগাদ। সেখানে গাড়ি পার্ক করে পায়ে হেঁটে আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে প্রবেশ করছিলাম। গাড়ি পার্কিং আমাদের নিয়েছিল 100 টাকা মতো। আমরা তারাপীঠ গেছিলাম মার্চ মাসের শুরুর দিকটাতে। আমরা যতবারই তারাপীঠে আসি, এই মৌমিতা পূজা ভাণ্ডার এখান থেকেই পূজার সামগ্রী সংগ্রহ করি। আমরা প্রত্যেকবার শনিবার দিনই পুজো দিই, তাই আমরা প্রত্যেকবার যখন আসি আমরা পৌঁছাই শনিবার দিন ভোর 5টার সময়, আর আমরা লাইনে দাঁড়িয়ে প্রথমেই পুজো দিই। তার ব্যবস্থাও করে দেয় এই মৌমিতা পূজা ভাণ্ডার। এইবার যেহেতু একটু দেরি হয়েছিল তাই চারিদিকে একটু ভিড়ও হয়ে গেছিল, আমরা প্রথম লাইন পাইনি। তাও আমরা 500 টাকার লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছিলাম, আর মোটামুটি 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে আমাদের পুজো শেষ হয়ে গেছিল। এইবারে তারাপীঠের পুজো দিতে গিয়ে মায়ের মন্দিরে একটি অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছিলাম সেখানকার সিকিউরিটি গার্ডের জন্যই। এই সিকিউরিটি গার্ড যিনি ছিলেন তিনি নারী পুরুষ নির্বিশেষে সকলের গায়ে বাজেভাবে হাত দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছিলেন, যেটা অন্যান্য কোনোবার দেখতে পাই না। এর দরুন আমাদের সাথে ভালোই বচসার সৃষ্টি হয়েছিল। এবং আপনাদেরকেও বলছি, মাতৃগর্ভে যখন প্রবেশ করবেন সেই সময় এই ঘটনাটা ঘটতে পারে। আপনারা এর আগে অ্যালার্ট থাকবেন, আর এরকম কোনো ঘটনা ঘটলে অবশ্যই পদক্ষেপ নেবেন। এই ঘটনা ছাড়া বাদবাকি পুজো আমাদের খুব ভালোভাবেই দেওয়া হয়েছে, আর আমরা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়েও গেছি। এই তারাপীঠে পুজো দেওয়ার জন্য একটি যেমন জেনারেল লাইন আছে, এর সাথে সাথে 300, 500 ও 1000-এর লাইনও দেখতে পাওয়া যায়।
এটা অবশ্যই মনে রাখবেন, তারাপীঠে পুজো দেওয়ার পর শ্মশান প্রাঙ্গণে bamdev এর যে মন্দির আছে সেখানে পুজো দিতে বা ধূপ জ্বালাতে ভুলবেন না। তা না হলে অনেকে বলেন পুজো কিন্তু কমপ্লিট হয় না। আর অবশ্যই শ্মশান ক্ষেত্রটা একবার ঘুরে আসবেন, খুবই পুণ্যের জায়গা। তারাপীঠে পুজো শেষ হওয়ার পর যদি ভাত খান তাহলে অবশ্যই মাছ ভাত খাবেন, কারণ তারাপীঠে পুজো দেওয়ার পর মাছ ভাত খাওয়া অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়।
তারাপীঠ দর্শনের পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল কঙ্কালীতলা। যেহেতু একদিনেই আমাদের দুটো জায়গা কভার করার ছিল, তাই আমরা বেশি বিশ্রাম নিইনি, সাথে সাথেই রওনা দিই কঙ্কালীতলার উদ্দেশ্যে। কঙ্কালীতলা পৌঁছাতে আমাদের লেগেছিল 1.5 ঘন্টা। এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে গাড়ির, আর সেই পার্কিং এর জন্য 50 টাকা নিয়েছিল। এখানে 51, 101, 501 বিভিন্ন ধরনের ডালা পাওয়া যাচ্ছিল। আপনারা আপনাদের ইচ্ছে মতো দাম দিয়ে ডালা কিনে পুজো দিতে পারেন। আমরা একটা 101 টাকার ডালা দিয়ে পুজো দিয়েছিলাম। কঙ্কালীতলা হলো 51 সতীপীঠের একটি সতীপীঠ। এই কঙ্কালীতলা কোপাই নদীর ধারে অবস্থিত। আমরা যেদিন পুজো দিতে গেছিলাম সেদিনকে একদমই ভিড় ছিল না, আমাদের একটুও লাইন দিতে হয়নি। আমরা খুব তাড়াতাড়ি গিয়েই মায়ের দর্শন পেয়েছিলাম। কঙ্কালীতলাতে মা সতীর কোমরের অংশটা পড়েছিল। এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে সন্ধে 8টা অবধি। আমাদের ফেরার সময় প্রায় হয়ে এসেছিল, সময় খুব কম ছিল, তাই বলে কি ফটোশুট করব না? পুজো দেওয়ার পর মন্দির প্রাঙ্গণ পরিদর্শন একটুখানি করে নিয়েই আমরা ছটপট চলে যাই কোপাই নদীর ধারে। সেখানে গিয়ে তাড়াতাড়ি করে একটু ফটোশুট করে নিই। তখন বেলা প্রায় 2:30। প্রচণ্ড খিদেতে পেটের মধ্যে ছুঁচো ডন মারছিল। তাই কঙ্কালীতলা থেকে বেরিয়েই আমাদের পরবর্তী গন্তব্য হলো ঘরে বাইরে রেস্টুরেন্ট। এটি আছে শান্তিনিকেতনে, তাই আমরা এখন যাচ্ছি শান্তিনিকেতনের দিকে। কঙ্কালীতলা থেকে এর দূরত্ব প্রায় 10 কিলোমিটার মতো ছিল। ঘরে বাইরে হলো শান্তিনিকেতনের খুব পরিচিত রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি অন্যতম রেস্টুরেন্ট। এখানে চাইনিজ বা অন্যান্য ধরনের খাবার পাওয়া গেলেও এর স্পেশালিটি হলো বাঙালিয়ানা খাবার। ভেতরের অ্যাম্বিয়েন্সটাও ছিল খুবই সুন্দর।
আমরা বাঙালি ও চাইনিজ দুরকম খাবারই অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এরপর হলো ঘরে ফেরার পালা। 4:30 নাগাদ আমরা ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আর শিলাবিস ট্রাভেল ব্লগসের সমস্ত ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল শিলাবিস ট্রাভেল ব্লগসকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো একটা নতুন জায়গা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা।